নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় আঠেরোই জুন শুভ নির্জলা একাদশী। পাঁচ পাঁচটি বিরাট সংযোগে আজ ছয় রাশির জীবনে আসবে সাফল্যের নতুন সুযোগ। স্বয়ং নারায়ণ শ্রী বিষ্ণুর আশীর্বাদে আর মা লক্ষ্মীর কৃপায় তাদের গৃহে সুখ শান্তি সমৃদ্ধি ভরে যাবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আগত আঠেরোই জুন বছরের সবচেয়ে পবিত্র যে নির্জলা একাদশী অনুষ্ঠিত হবে এবং বিরাট পাঁচ পাঁচটি শুভ যোগে এই নির্জলা একাদশীতে ছয় রাশি বিরাট সাফল্যের মুখ দেখবে। তারা পাবে স্বয়ং নারায়ণের কৃপা, স্বয়ং মা লক্ষ্মীর আশীর্বাদ। সেই ছয় রাশির নাম আমি এই ভিডিওয় জানাবো। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। বছরে একাদশী যতগুলো পালিত হয় তার মধ্যে সবচেয়ে পবিত্র একাদশী হচ্ছে নির্জলা একাদশী। আর বর্তমান দু হাজার চব্বিশে নির্জলা একাদশী পালিত হবে আঠেরোই জুন। আর বর্তমান বছরে নির্জলা একাদশীতে তৈরি হচ্ছে সর্বাত্র সিদ্ধিযোগ, রবিযোগ, অমৃত সিদ্ধিযোগ। এছাড়াও এই দিন চন্দ্র থাকবে স্বাতী নক্ষত্রে। এছাড়াও শিবযোগ ও ত্রিপুষ্কর রাজযোগ আছে। সুতরাং পাঁচ পাঁচটি সৌভাগ্য যোগে বর্তমান বছরে নির্জলা একাদশী অনুষ্ঠিত হবে আঠেরোই জুন। আর আপনি যদি স্বয়ং নারায়ণের আশীর্বাদ লাভ করতে চান, সারা বছর নারায়ণের কৃপা লাভ করতে চান, মা লক্ষ্মী আপনার গৃহে বসবাস করেন, আপনি যদি এমন চান তাহলে নির্জলা একাদশীর দিন সম্পূর্ণ নির্জলা অবস্থায় থেকে আরাধনা করুন নারায়ণ ও মা লক্ষ্মী। মা সন্তুষ্ট হবেন, নারায়ণের আশীর্বাদে আপনার গৃহে ভরে উঠবে অর্থ। প্রথমে আসুন দেখে নিই কোন সেই রাশি যারা শুভ নির্জলা একাদশীর দিন থেকেই জীবনে সবচেয়ে উন্নতির মুখ দেখতে পাবে। আঠেরোই জুন থেকে তাদের জীবনযাত্রার পরিবর্তন হবে, দীর্ঘদিনের নানা সমস্যার সমাধান হবে, তারা জীবনকে আরও উন্নতির দিকে দেখতে পাবে। সেই রাশিটি হচ্ছে তুলা রাশি। আপনি যদি তুলা রাশি হন, আঠেরোই জুন শুভ নির্জলা একাদশীর পর থেকে আপনার জীবনে সমৃদ্ধি উপচে পড়বে। আপনি যে কাজে হাত দেবেন সেই কাজ হান্ড্রেড পারসেন্ট সম্পূর্ণ হবে। দীর্ঘদিনের মামলা মোকদ্দমা, দীর্ঘদিনের আইনি জটিলতা, দীর্ঘদিনের ব্যবসায় শত্রুতা, সমস্ত কিছুর অবসান হবে। তুলা রাশি স্বয়ং নারায়ণের আশীর্বাদে আপনার গিয়ে হবে অর্থবৃষ্টি, আর মা লক্ষ্মীর কৃপা আপনি নিশ্চিত পাবেন।
দ্বিতীয় রাশি মীন রাশি। আপনি যদি মীন রাশি হন, তুলা রাশির মতো আপনার জীবনেও আসবে সমৃদ্ধি। স্বয়ং নারায়ণ আপনাকে আশীর্বাদ করবেন, মা লক্ষ্মীর কৃপাধন্য হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। তৃতীয় যে রাশিটি, সেই রাশিটি হচ্ছে বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশি হন, শুভ নির্জলা একাদশী আঠেরোই জুন আপনার কাছে অবিস্মরণীয় হয়ে থাকবে। কারণ এই দিন এমন কিছু ঘটনা ঘটে যাবে আপনার জীবনে যা কল্পনাতীত, যা আপনি এখন থেকে ভেবেই উঠতে পারবেন না। বৃশ্চিক রাশি আপনার জীবনে নতুনত্ব আসবে আর আপনি জীবনযাত্রাকে নতুনভাবে গ্রহণ করতে পারবেন। সুতরাং তিনটে রাশির আমি জানিয়ে দিলাম, তুলা রাশি, মীন রাশি, বৃশ্চিক রাশি, চতুর্থ রাশি সিংহ রাশি। সিংহ রাশির জীবনেও আগত নির্জলা একাদশী একটা মহা সমৃদ্ধশালী একাদশী হবে। এই দিন থেকেই সিংহ রাশির জীবনে প্রকৃত উন্নতির সময় শুরু হবে। তাদের জীবনযাত্রার যাবতীয় বাধা বিপত্তি চলে যাবে, তারা জীবনে বিরাট সাফল্য লাভ করবে। আর অর্থাৎ যে রাশিগুলি তুলা রাশি, মীন রাশি, বৃশ্চিক রাশি, সিংহ রাশি, পঞ্চম রাশিটি হচ্ছে ধনু রাশি। আপনি যদি ধনু রাশি হন, এই নির্জলা একাদশীতে আপনি পাবেন স্বয়ং নারায়ণের আশীর্বাদ। আর নারায়ণের আশীর্বাদে আপনার জীবন ভরে যাবে সুখ, শান্তি আর সমৃদ্ধিতে। আর শেষ আর একটা রাশির নাম নেব, সেই রাশিটিও এই নির্জলা একাদশীতে সমৃদ্ধি সমৃদ্ধি, তাদের জীবনে আসবে নতুনত্বের ছোঁয়া। সেই রাশিটি হচ্ছে মেষ রাশি। আপনি যদি মেষ রাশি হন, বর্তমান দু হাজার চব্বিশের শুভ নির্জলা একাদশী আপনার কাছে অবিস্মরণীয় হয়ে থাকবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি ছটি সৌভাগ্যবান রাশির নাম জানালাম, যারা আঠেরোই জুন শুভ নির্জলা একাদশীর দিন থেকেই যাদের জীবনে আসবে সমৃদ্ধি। আঠেরোই জুন শুভ নির্জলা একাদশী যাদের জীবনকে পরিবর্তন ঘটাবে। আমি এই ছয় রাশি অর্থাৎ মেষ রাশি, মিথুন রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি এবং তুলা রাশি, এই ছয় রাশি জাতক জাতক অনুরোধ করব বর্তমান বছরের নির্জলা একাদশী পালন করতে এবং সম্পূর্ণ নির্জলা অবস্থায় থেকে স্বয়ং নারায়ণ ও মা লক্ষ্মীর আরাধনা করতে। এতে আপনার জীবনে কোনো বাধাই আর বাধা থাকবে না, কোনো সমস্যাই আর সমস্যা থাকবে না। স্বয়ং নারায়ণের কৃপায় আর মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবন হবে সমস্যা মুক্ত, আপনি পাবেন নতুন উন্নতির রেখা। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ছটি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটা লাইক দেবেন। ও আবার বলি, আমার এই ইউটিউব চ্যানেলটি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।